আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার তো শরীর ভালোই হচ্ছে না। কালকেও জ্বর ছিল সারাদিন, আজকেও সারাদিন সারা রাত। কালকে তো একবার বাইরের থেকে খাবার এনে খাইছি, এমনিতেই তো জ্বরে মুখের বারোটা বেজে গেছে। আরও যে মাশাল্লাহ মাশাল্লাহ যে রান্না, মানে কোনো রকম খালি খাওয়া লাগে তাই খাইছি আর কি। রাত্রে একটা নুডলস খেয়ে শুয়ে পড়ছিলাম, ইন্দুমি। যাই হোক, এখন তো খাওয়া লাগবে। সকাল ধরে বেহুশের মতো ঘুমাচ্ছি। তো গ্রোসারিতে অর্ডার করছিলাম, কি খাবো কি খাবো চিন্তাই করে পারতেছি না। পরে আনছি হলো চিংড়ি শুটকি আনাইছি, তাই এখন শুকনা খোলায় টালতেছি, সাথে কতগুলো মরিচ দিছি, শুকনা মরিচ, তার সাথে পেঁয়াজ টেয়াজ কুচি করে তারপরে তাই সেগুলোর ইয়ে করব, ভর্তা করব। চাল দিয়ে দিচ্ছি এখন। তাও জানেন অর্ডার করছি 10টার সময়, আর এই যে এই মাত্র দিয়ে গেছে, বুঝছেন? তো মনে মনে ভাবছিলাম আজকেও আবার মনে হয় সে আমার সে বাইরের খাবার এনে খাওয়া লাগবে। তো আজকে ভাবছিলাম সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে অর্ডার করব, তা যাই হোক দিয়ে গেছে। এখন আমি রান্না করব, তৃপ্তি সহকারে শুটকি, চিংড়ি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো, ঠিক আছে না? আর তার সাথে আনছি হচ্ছে দুইটা বেগুন, এটা এখন ভাজবো, চাকচাক করে বেগুন ভাজবো, সাথে পেঁয়াজ ভাজবো, ঝাল পেঁয়াজ ভাজবো। আর আছে মাছের আচার, আমার ফ্রিজে আছে, তাই গরম করব, তাই দিয়ে মন ভরে ভাত খাবো আজকে। বিসমিল্লাহ। তো এই হচ্ছে আমাদের শেয়ারিং কিচেন রুম, বুঝছেন? এই দেখেন কতগুলো রাইস কুকারে, প্রতিটা মানে সবারই একটা একটা করে রাইস কুকার আছে। এটা হচ্ছে আমার, কই গেল এর আগা মাথা। এটা আমার, কিন্তু আরও মানুষে ব্যবহার করে। আমার থালা বাসন, আমার পাতিলি পুতিলিও সবাই ব্যবহার করে, এগুলো সব আমার, কিন্তু এগুলো সবাই ব্যবহার করে যারা মুসলিম আছে আর কি, ঠিক আছে? ও এদিকে আবার আমার চিংড়ি শুটকি হয়ে গেছে, মানে মাছ মাছ হয়ে গেছে টালা।
আর শেয়ারিং কিচেন, শেয়ারিং রুমে যেরকম হয় আর কি, এখানে তো আর কারোর নির্দিষ্ট কোনো একজন মানুষের না যে সে পরিষ্কার করে রাখবে। তো এই যে ফ্যানটা যে চলতেছে, এর আগে এক ভিডিওতে দেখছে, তো অনেকে আমাকে বলছে, আপা ফ্যানটা তো অনেক পরিষ্কার। ভাই, এটা শেয়ারিং রুম, এখানে পরিষ্কার করার ওইভাবে কোনো কারোর ইয়ে নাই। যে রুমের ওনার সে যদি পরিষ্কার না করে তো আমরা তো আর পরিষ্কার করব না। আমরা সকালবেলা যাই কাজে, রাত্রিবেলা আসি। অনেকে রান্না করে খায়, অনেকে খায় না। আমি তো মনে করেন সপ্তাহে একদিনই রান্না করি, তাও মাঝে মাঝে করি না, ঠিক আছে? তো ওগুলো দেখার টাইম নাই আমাদের <laughs> যে কোথায় নোংরা কোথায় কি, কারণ নিজস্ব ফ্ল্যাট না এটা। এই যে এইদিকে যেমন এই যে তেল ছিটলে পড়ে গেছে, বুঝছেন? তো আমাদের দরকার আছে আমাদের চুলাটা পরিষ্কার, চুলাটা পরিষ্কার আছে, আমাদের থালা বাসন পরিষ্কার আছে, আমরা যা ইউজ করি আর কি রান্নার কাজে, বাস এইটুকু, এইটুকু পরিষ্কার থাকলে আমাদের দরকার। এখন এই যে এই বাড়ির এই রান্নাঘরের এই টাইলস, ওই ফ্যান, এই এদিক ওদিক কি পরিষ্কার থাকলো কি না থাকলো, এ দিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এখানে অন্তত 20 জন মানুষের সামান রয়েছে আলাদা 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 করে, ঠিক আছে? এগুলো সব এক একজনের দখলে। তো এগুলো দেখায় দেখে আমাদের কোনো লাভ নেই। আমরা জাস্ট আমাদের থালা বাসনগুলো পরিষ্কার থাকলে হলো, চুলাটা পরিষ্কার থাকলে হলো, এইটুকুই যথেষ্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রবাসে অসুখ বিসুখ হলে যে কি কষ্ট, 2 দিন ধরে কাজে যেতে পারতেছি না। 2 দিন কি, আজকে তো এমনিতে ছুটি ছিল, কালকে আমি কাজে যাইনি। এখন আগামীকালকেও দোয়া করেন যেন কাজে যেতে পারি, কারণ হক হালালি কামাতে চাই। এভাবে অসুস্থ হয়ে ঘরের মধ্যে বসে থাকলে তাদেরও অসুবিধা, নিজেরও একটু অশান্তি লাগে, ভালো লাগে না। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।